আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন জননী মোটরসের সবচেয়ে কম দামের একটা স্কুটার, যেটা হচ্ছে বেটেল বোল্ট কোম্পানির বেটেল বোল্ট এন্ডুরা। এটা হচ্ছে আশি সিসি সেগমেন্টের একটা স্কুটার। এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের স্কুটার, বেটেল বোল্ট কোম্পানি। তাও আবার সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। ডিস্ক ব্রেক কিন্তু আপনারা সচরাচর ভালো ব্র্যান্ডের বেশি দামি স্কুটার ছাড়া পাওয়া যায় না। তাও আবার একশো দশ সিসির মধ্যে কোনো ডিস্ক ব্রেকই নাই, শুধুমাত্র রানার ছাড়া। আর যদি ব্র্যান্ডের স্কুটার চান তাহলে কিন্তু একশো পঁচিশ সিসির মধ্যে অ্যাভেলেবেল আপনি সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর বেটেল বোল্ট কোম্পানি আশি সিসির মধ্যেই কিন্তু আপনার সামনে ডিস্ক ব্রেক এনে দিয়েছে। আর এটা হচ্ছে দেখেন বেটেল বোল্ট কোম্পানির আমেরিকান ব্র্যান্ড, একটা লোগো দেওয়া আছে, আমেরিকান আমেরিকার একটা ফ্ল্যাগ, পাশে হচ্ছে Battle Bolt for L L C U S A. এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কোথাও ঘষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই পাবেন না। আর টায়ার কন্ডিশন কিন্তু একেবারেই সুপার ফ্রেশ। এই যে টায়ার কন্ডিশন দেখেন, টায়ারটা এখনো নতুনের কাছাকাছি আছে। আপনার টায়ার নিয়ে টায়ার চেঞ্জ করতে হবে না, আশা করি দুই বছর দেড় বছর দুই বছর আপনি এই টায়ার দিয়ে চালাতে পারবেন। এরপরে গাড়ির কন্ডিশনটা আপনাকে একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। তারপরে এখানে অ্যানালগ মিটার পেয়ে যাবেন, মাত্র চব্বিশ হাজার কিলো চলছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এবার যাদের বাজেট কম, স্বপ্ন ইনশাল্লাহ আপনাদের পূরণ হবেই, কারণ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু সচরাচর ভালো ব্র্যান্ডের ভালো কন্ডিশনের স্কুটার দেওয়া যায় না। আমরা কিন্তু যাদের বাজেট কম তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকায় এই স্কুটারটি রেখেছি, যদিও আমাদের সীমিত লাভে আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি। এই গাড়িটা হচ্ছে একেবারেই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সামনে থেকে একটু লুকটা দেখাচ্ছি। আশি সিসি সেগমেন্ট হওয়ার কারণে হয়তো আপনি মাইলেজ কিন্তু খুবই ভালো পাবেন, মাইলেজের একটা স্কুটার পেয়ে যাবেন এখানে জননী মোটরসে। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে এরকম কন্ডিশন বা এর চেয়ে ভালো কন্ডিশনের স্কুটার যদি জননী মোটরসে পেতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন জননী মোটরসে। জননী মোটরসে সবসময় এরকম অ্যাভেলেবেল স্কুটার পেয়ে যাবেন। আমাদের কিন্তু শোরুমের ভিতরে কিন্তু আরও অনেক স্কুটার আছে। যাই হোক, আর প্রত্যেকটা স্কুটারে কিন্তু আপনি দুই বছরে দশটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, দশতম সার্ভিস পর্যন্ত ফ্রি পেয়ে যাবেন, মানে পাঁচটা ফ্রি সার্ভিস, পাঁচটা পেইড সার্ভিস। ইনশাল্লাহ জানুয়ারি মাস থেকেই এই সার্ভিস কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর জননী মোটরসের স্কুটার পেতে চাইলে অবশ্যই জননী মোটরসের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।